বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি স্বনামধন্য অনলাইন টিভি আলো টিভি এবং নিউজ টোয়েন্টি ফোরকে। নিউজ টোয়েন্টি ফোর এবং আলো টিভির মাধ্যমে আমি মোহাম্মদ জাফরুল হোসেন, সহকারী অধ্যাপক, কালসার নাঈমা আলম মহিলা ডিগ্রি কলেজ, এই কালসার নাঈমা আলম মহিলা ডিগ্রি কলেজের কিছু তথ্য উপস্থাপন করছি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে। কসবা উপজেলার প্রত্যন্ত অঞ্চল কালসার গ্রামে উনিশশো আটানব্বই সালে তৎকালীন জাতীয় সংসদ সদস্য এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা জনাব আলহাজ মোহাম্মদ শাহ আলম অ্যাডভোকেট সাহেবের সার্বিক তত্ত্বাবধানে এবং এলাকাবাসী শিক্ষানুরাগী ব্যক্তিদের উদ্যোগে এই প্রত্যন্ত অঞ্চলে নারী শিক্ষার উন্নতির জন্য, নারী শিক্ষার প্রসারের জন্য কালসার গ্রামে উনিশশো আটানব্বই সালে নাঈমা আলম মহিলা ডিগ্রি কলেজটি প্রতিষ্ঠা লাভ। প্রতিষ্ঠাকালে এই কলেজের উদ্দেশ্য ছিল যে অত্র এলাকার নারীদেরকে উচ্চশিক্ষায় উদ্বুদ্ধ করা। সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে এই কলেজটি পরিচালিত হচ্ছে। আজকে প্রায় সাতাইশ বছর কলেজের বয়স অতিক্রান্ত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই কলেজটি তার মূল লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে যে কার্যক্রম পরিচালনা করছে তা যথার্থভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছে এবং নারী শিক্ষার উন্নয়নে অত্র এলাকায় একটা ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়েছে। বিগত দিনে পাবলিক পরীক্ষাগুলোর ফলাফলেও এলাকার মেয়েরা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে ভালো ফলাফল করে এবং সেখান থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করে তারা দেশের সর্বোচ্চ যে বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে বর্তমানে তারা দেশের বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করছে। পাশাপাশি দুই হাজার এগারো বারো শিক্ষাবর্ষ হতে এখানে স্নাতক পর্যায়ে ডিগ্রি পাস কোর্স পর্যায়ে বিএ, বিএসএস এবং বিবিএস কোর্স চালু হয়ে ব্যাপক সাড়া পড়েছে এবং সেখানে মেয়েরা, এলাকার মেয়েরা উচ্চ ডিগ্রি গ্রহণ করছে। তো যে উদ্দেশ্য নিয়ে জনাব মোহাম্মদ শাহ আলম সাহেব এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন, আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় জনাব প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জনাব আলহাজ বাসির আহমেদের নেতৃত্বে এবং গভর্নিং বডির সক্রিয় অংশগ্রহণে এবং আমাদের সম্মানিত অভিজ্ঞদের পরিচালনায় আমরা সেই লক্ষ্য ইনশাল্লাহ অর্জন করতে সক্ষম হয়েছি। উত্তরোত্তর এই কলেজের ফলাফল এবং শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে। তবে আজকে এই আলো টিভির মাধ্যমে আমি নিউজ টোয়েন্টি ফোরের মাধ্যমে আমি আমাদের কলেজের কিছু অভাব বর্তমান সরকারের কাছে তুলে ধরব। উনিশশো নিরানব্বই দুই হাজার অর্থ বছরে ফেসিলিটি ডিপার্টমেন্ট থেকে একটি দ্বিতল ভবন হয়েছিল এবং এটার এক্সটেনশন হয়েছিল দুই হাজার এক সালে। এরপর থেকে এই বিগত সরকারের আমলে প্রায় পনেরো ষোলো বছর যাবৎ এই কলেজে কোনো উন্নয়ন হয়নি, কোনো অবকাঠামো উন্নয়ন হয়নি। যে ভবনগুলি ছিল এগুলি এখন একটা, একটা ভবন আছে জরাজীর্ণ অবস্থায়, ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। দিন দিন শিক্ষার্থীর সংখ্যা বাড়ার কারণে পাঠদানের শ্রেণী, যে পাঠ শ্রেণীকক্ষের অভাব পরিণত হচ্ছে, যার ফলে একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে, যে পরিবেশে শিক্ষার্থীকে পাঠ দেওয়া দেওয়া দরকার সেইটা আমরা দিতে পারছি না, আমরা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছি। কারণ আমাদের একটি একাডেমিক ভবন, ফেসিলিটি একাডেমিক ভবন একটা খুব জরুরি। বিগত সরকার আমাদেরকে মানে এক এটা থেকে বঞ্চিত, আমরা বঞ্চিত হয়েছি। কি কারণে বঞ্চিত হয়েছি তা আমরা আসলে জানি না। তো আমাদের একটা খুবই প্রয়োজন ছিল, একটা যুগের দাবি এবং এলাকাবাসীর দাবি ছিল, শিক্ষার্থীর দাবি ছিল একটা ফেসিলিটিস বিল্ডিং, চারতলা ভবন একটা খুবই প্রয়োজন। এই উন্নয়ন ব্যাহত হওয়ার ফলে এই ছাত্রীরাও তাদের সুষ্ঠু পরিবেশ থেকে বঞ্চিত হচ্ছে। পাশাপাশি এই যে বর্তমান যে প্রযুক্তির যে সরকার, প্রযুক্তি সরকার, প্রযুক্তির যে দেশ, ডিজিটাল যে বাংলাদেশ কথা বলা হয়েছে, সেই ডিজিটাল যে প্রযুক্তির ব্যবহার আমাদের কলেজে নেই, আমাদের ল্যাব নেই, বা আইসিটি কোনো আমাদের ল্যাব নেই, যার ফলে মেয়েরা সেই আধুনিক শিক্ষা প্রযুক্তিগত শিক্ষা থেকে তারা বঞ্চিত হচ্ছে। এবং বিজ্ঞানাগারের অবস্থাও একদম অপ্রতুল। আমরা কোনো মানে বরাদ্দ না পাওয়ার কারণে আমরা সেই মানে যন্ত্রপাতি না থাকার কারণে আমরা ঠিকভাবে শিক্ষা দিতে পারছি না। কিন্তু আমাদের শিক্ষা এই অবকাঠামো অবকাঠামো উন্নয়ন না হলেও কিন্তু আমাদের শিক্ষা আমরা পিছিয়ে নেই। আমরা দৃঢ়তার সাথে বলতে পারি যে প্রত্যেক বছরই আমাদের পরীক্ষার ফলাফল খুব ভালো হয়। ভালো ফলাফল করে আমাদের মেয়েরা দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে প্রতি বছরই তারা মানে চান্স পাচ্ছে এবং উচ্চতর ডিগ্রি অর্জন করে তারা তাদের নিজের ব্যক্তিত্ব এবং রাষ্ট্রের প্রয়োজন তারা ভূমিকা রাখছে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সরকারের যে প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আমরা আশা করব যে বর্তমান সরকার এবং শিক্ষা বান্ধব সরকার এবং শিক্ষা যে উপদেষ্টা ছিলেন স্যার ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, তিনিও শিক্ষকদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কাজ করেছেন এবং বর্তমানে যে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠা আছেন সিআর আরবার মহোদয়, উনি একজন শিক্ষক। এই শিক্ষা বান্ধব সরকার এবং শিক্ষা বান্ধব শিক্ষকদের প্রিয় উপদেষ্টা মহোদয় সরকারের কাছে আমাদের আকুল আবেদন, যে আমরা যে বৈষম্য শিকার হয়েছি বিগত দিনে, বিগত সরকার আমলে, বিগত দিনে, এই বৈষম্য থেকে আমাদেরকে মুক্ত করে আমাদের কলেজে দ্রুততার সহিত যত সম্ভব তাড়াতাড়ি একটি ফেসিলিটি ভবন, চারতলা ভবন খুবই প্রয়োজন, এটা যেন সুদৃষ্টি দিয়ে এবং অগ্রাধিকার ভিত্তিতে এই আমরা এই কালসার নাঈমা আলম মহিলা ডিগ্রি কলেজটি কসবা উপজেলায় মনে হয় একমাত্র একটা কলেজ, যে কলেজে এই নতুন এই যে চারতলা ভবন আমরা পাইনি। আমরা অগ্রাধিকার ভিত্তিতে আশা করব যে আমরা একটা ফেসিলিটি বিল্ডিং পাবো এবং একটা মানে আইসিটি ল্যাব আমরা একটা পাবো। নামাজের জন্য একটা ব্যবস্থা, আলাদা নামাজের ব্যবস্থা নেই, একটা নামাজের জন্য একটা মসজিদ আমাদের একটা দরকার, শিক্ষক শিক্ষকদের নামাজের জন্য একটা মসজিদ দরকার, ছাত্রীদের নামাজের জন্য একটা কক্ষের দরকার। তা আমরা আশা করব এই শিক্ষা বান্ধব সরকার এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে সরকার, ওই সরকারের কাছে আমাদের আকুল থাকবে, সরকার যেন আমাদের প্রতি সুদৃষ্টি দেয় এবং এই কালসার নাঈমা আলম মহিলা কলেজের যে দীর্ঘদিনের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণে সরকার সদয় দৃষ্টি এবং সুদৃষ্টি দিবেন, সেই প্রত্যাশা রাখছি। এবং আমরাও প্রতিজ্ঞা করছি এবং দৃঢ় আশা ব্যক্ত করছি যে আমরা ইনশাল্লাহ সরকারের যে শিক্ষা নীতি বা শিক্ষার যে কৌশল, সেই কৌশলের মাধ্যমে আমরা বাস্তবায়ন করে জাতিকে আমরা একটা শক্তিশালী এবং স্বনির্ভর জাতি করতে আমরা সক্ষম হব এবং প্রতিনিধিত্ব একটা জনগোষ্ঠী তৈরি করতে কালসার নাঈমা আলম মহিলা ডিগ্রি কলেজ অগ্রণী ভূমিকা পালন করবে, সে প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।